আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে বিভিন্ন রঙের ফুলকপির সাথে পরিচিত করাবো। সবার প্রথমে রয়েছে হলো আমাদের সবার পরিচিত সাদা ফুলকপি। এটা কিন্তু খুবই পরিচিত একটি শীতকালীন সবজি। এটি কিন্তু খুবই পুষ্টিকর একটি সবজি। ফুলকপি কিন্তু বিভিন্ন ধরনের ভিটামিনে পরিপূর্ণ, যেমন vitamin A, vitamin K O vitamin C. তো ফুলকপিটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তারপর আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে ব্রোকলি। এটা কিন্তু স্বাদে গন্ধে ফুলকপির থেকে সম্পূর্ণ আলাদা, কিন্তু ফুলকপির থেকে খুবই বেশি পুষ্টিসম্পন্ন। ব্রোকলি কিন্তু চোখের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং এতে কিন্তু ফুলকপির থেকে বেশি পরিমাণে ফাইবার, ভিটামিন কে ও ভিটামিন সি থাকে। ব্রোকলি কিন্তু ফুলকপির থেকে স্বাস্থ্যের জন্য বেশি উপকারী। তারপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে কমলা ফুলকপি। এটা কিন্তু ফুলকপির মতোই সম্পূর্ণ সেম, এটাকে শেডার কপিও বলে, কারণ এটার রং আলাদা হয়ে থাকে। এতেও কিন্তু ফুলকপির মতো ভিটামিন এ, কে ও ভিটামিন সি রয়েছে, তবে সাদা ফুলকপির থেকে একটু বেশি পরিমাণে ভিটামিন রয়েছে, তাই এটা কিন্তু স্বাস্থ্যের জন্য বেশি উপকারী সাদা ফুলকপির তুলনায়। তারপরে রয়েছে একই ধরনের আরেকটা ফুলকপি, সেটা হচ্ছে বেগুনি রঙের। এই ফুলকপিটিও কিন্তু বিভিন্ন ধরনের পুষ্টিগুণে সম্পূর্ণ। বেগুনি ফুলকপি কিন্তু হৃদরোগের ঝুঁকি কমায়। সব ফুলকপি কিন্তু পুষ্টিগুণে ভরপুর, কিন্তু কালার ভেদে কিছু পুষ্টি উপাদানে পার্থক্য রয়েছে। তো ফুলকপিগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর এবং স্বাদেও কিন্তু খুবই সুস্বাদু। ডাক্তাররাও কিন্তু বলে থাকে যে বিভিন্ন রঙের সবজি খেতে। তো আপনারা কিন্তু চাইলে এখানেই চারটা রঙের সবজি পেয়ে যাচ্ছেন। চাইলে আপনারা এর সাথে বিভিন্ন অন্যান্য সবজি যেমন গাজর বা শালগম ইত্যাদি মিশিয়েও কিন্তু সবজি তৈরি করতে পারেন, যা কিনা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হবে। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।